Hi friends, good morning, welcome back to our channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই প্রতিদিনের মতন সমস্ত কাজকর্ম আজকে গুছিয়ে নেব। তো চলো সারাদিন আমার সাথে থাকো, আমি কী কী করি তোমরা সব দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আগে আমি আমার সংসারের যে কাজটা থাকে নিত্যদিনের, ঘর মোছা, ঝাঁট দেওয়া, ওগুলো আগে করে নিয়েছি। নিয়ে আমি গিয়ে চেঞ্জ করে চলে এসেছি। আজকে যেহেতু শুক্রবার, তোমাদের দাদাভাই হাটে চলে গেছে, ওই কারণে আমি আজকে তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে একটু যাবো। আজকে দোকানে মাল উঠবে, তো ওই কারণে আমি হচ্ছে গিয়ে চলো আগে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই। আজকে আর সকাল সকাল স্নান করবো না, আজকে আগে সংসারে কাজকর্মগুলো সব করে নেবো, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে স্নান করে বেরিয়ে যাব। তো সকালবেলা বাসনটা মেজে নিলাম। আর রাত্রেবেলা না গ্যাসের রুটি টুটি করলে না অনেক গুঁড়ো টুড়ো পড়ে থাকে, তো সেগুলো নোংরা সমস্যা হয়। ও গ্যাসটা আমি একটু মুছে নেবো ভালো করে, স্ল্যাবটা মুছে নেবো, নিয়ে এখানে ভালো করে বাসন টাসন মেজে আমি ওই চুবড়িতে উবুড় করে দিলাম। তো উবুড় করে দিয়ে আমি এখন আগে ড্রামটায় জলটা ভরে নেবো। তো রান্না বসিয়ে দেবো আগে, আর চা খাওয়ার আগেই ভাবছি রান্নাটা বসিয়ে দেবো, কারণ একদিকে ভাত হবে একদিকে আমি চাটা কমপ্লিট করে নেবো, তাহলে সুবিধে হবে জানো তো। কারণ সারাদিনের রান্না বান্না তো আমি একা হাতে পেরে উঠি না, মানে এখন থেকে যদি বসাই তাহলে তাড়াতাড়ি করতে পারবো। যেহেতু বারোটার মধ্যে আমি বারোটা সাড়ে বারোটার দিক করে আমি খাবারটা নিয়ে যাব, আমি তাড়াতাড়ি না করলে আমি আর সময় করে উঠতে পারবো না। তো চলো আগে জলে জলের ড্রামটা আমি আগে ভরে নিই। আর এই এক ড্রাম করে জল ভরলে না আমার সংসারের ওই সকালবেলা যদি এক ড্রাম জল ভরি তাহলে সংসারের দুপুরে রান্নার কাজটা সমস্তটা মিটে যায়। রান্না বলো, আনাজ ধোয়া বলো, বাসন মাজা বলো, সমস্তটা ওই ড্রামের জলে কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু ওটা পুরোটাই টাইমের জল, তো ওই কারণে জলটা তো নোংরা জল না, ওই কারণে ওই জলেতেই রান্না করি। আর ওই জলেতেই বাসন ধোয়া, আনাজ ধোয়া সমস্তটা ওই জলেতেই করি। আর এক ড্রাম করে জল ভরলে সকালে রান্নার কাজটা মিটে যায়। আর এক ড্রাম জল ভরলে তো রাত্রের তো বেশি কাজ থাকে না, রাত্রেবেলা কটা রুটি থাকে, একটু তরকারি থাকে। আর বাসন মাজার যখন ইচ্ছা হয় তখন রাত্রে বাসন মেজে নিই, আর যখন না ইচ্ছা হয় তখন আর মাজি না। তো এটা এক ড্রাম তুললে হয়ে যায়, মানে সারাদিনে দুটো ড্রামে জল তুললে আমার কমপ্লিট হয়ে যায়। তা আগে আমি চালটা বের করে নেবো, নিয়ে আগে আমি ভাতটা সবার প্রথমে বসিয়ে নেবো, কারণ চা খেতে খেতে এদিকে ভাতটাও হয়ে যাবে। আর আজকে ননিকে পড়াতে আসবে, তো আগে আমি ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আগে চাটা করব। ভাতটা ওদিকে করতে করতে এদিকে আমাদের মা ছেলে চা বিস্কুট খাওয়া হয়ে যাবে। সকালবেলা উঠে একদম ইচ্ছা করছিলো না, একদম এনার্জি লাগছে না। প্রত্যেকদিন রাত্রেবেলা এতটা রাত হয়ে যাচ্ছে না ঘুমাতে, আর উঠতে ইচ্ছা করছে না, তো ওই কারণে আর ভালোও লাগছে না। তো এই করতে করতে সকালবেলা উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়েরও আর রাত্রের দিকে না, এখন তো বর্ষাকাল, রাত্রের দিকে প্রায় সময় রাত্রে বৃষ্টি আসছে, আর বৃষ্টি আসা মানে একটু ওয়েদারটা ঠান্ডা থাকছে, তখনই ঘুমটা লেগে যায় আর উঠতে ইচ্ছা করে না। তোমাদের দাদা ভাইয়ের আজকে ভীষণ দেরি হয়ে গেছে, ফোনটা একটু সাইলেন্ট করা হয়ে গেছিলো আর ফোনটা অ্যালার্মটা বাজেনি, তো ওই কারণে একটুখানি সমস্যা হয়ে গেছে। তো আগে আমি ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাটা করে নেব। তো ননিকে একটা দুধের প্যাকেট দিতে বলেছি ফ্রিজ থেকে, তো ননি দুধের প্যাকেটটা ফ্রিজ থেকে দিয়েছে, কিন্তু দুধের প্যাকেটটা না বরফ জমে গেছে, মানে এখন একটু কিছুতেই কিছু রাখলে না বরফ জমে যায়। ডিপ ফ্রিজে ছিল না, এমনি নর্মালিই ছিল ফ্রিজের ডিপ ফ্রিজের নিচেটা, কিন্তু তাও বরফ জমে গেছে। তো ওটাকে একটু জলে ডুবিয়ে রেখেছি। আর এদিকে ননিকে পড়াতে চলে এসে হাঁক মারছে, তো আমি এটা করতে করতে একবার যাই, গিয়ে আগে ওদের ঠিকঠাক করে দিয়ে আসি। আর ননি ফোনটা ধরছিল কিছুক্ষণ, ফোনটা ধরতে ধরতে আবার ওকে পড়াতে আসলো বলে আমি বললাম বাবু তুই চলে যা, আমি ফোনটা আমি করে নিচ্ছি। তো আমি এখন নিজে নিজে একা একাই একটু ফোনটা রেখে ভিডিওটা করছি। তো দেখো পুরো মানে দুধটা পুরোটাই বরফ জমে গেছে, অনেকক্ষণ ধরে রেখেছিলাম জলেতে জানো তো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো চাও তো খেতে হবে, নাহলে তো সময় চলে যাচ্ছে, আর ছেলেটাকেও তো একটু দুধ গরম করে দিতে হবে, কমপ্লেনটা খাবে, তো নাহলে আর কোনো উপায় নেই। তো বরফটা ওই জন্য প্যাকেটটা পুরো কেটে ফেললাম, কেটে তো আগে চাটা বসিয়ে দিই, তো ওদিকে ভাত হোক আর এদিকে চা কমপ্লিট করি। আর রান্নাঘরে ঢুকলে না একটুতেই এত ঘেমে যাই আমি যে তোমাদের কি বলবো। রান্নাঘরে এত গরম, আর সিঁড়ির নিচে রান্না করলে না একটু বেশি যেন গরম লাগে, তাই না? সিঁড়ির নিচেটা একটু বেশি গরম হয়, ওই কারণে আজকে আর ভালো লাগছে না একদম কোনো কিছু করতে। তো চাটা খাওয়া কমপ্লিট করে নিয়েছি, ওদিকে ভাতটা হয়ে গেছিলো, আর এদিকে ডালটাও তো সিদ্ধ করতে দিয়ে একবার গেছিলাম ঘরেতে, ননিকে পড়াচ্ছিল আর টুকটাক কাজ ছিল, করতে করতে গেছিলাম, ডালটা বসিয়ে দিয়ে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা সাঁতলে নিয়ে একটু, ডালটা সাঁতলানো হয়ে গেলে বেশি কিছু না, একটা লঙ্কা দিয়েছি, একটু গোটা জিরে দিয়েছি একটু বেশি করে। পাঁচ ফোড়ন দিয়ে মুগের ডাল খেলে না আলাদা রকম টেস্ট লাগে, আর জিরে দিয়ে কারি পাতা দিয়ে একটু টেস্ট মানে করে দেখবে কখনো, ওটা আবার অন্যরকম একটু টেস্ট লাগে। তো পাঁচ ফোড়নের চাইতে আমার যেন একটু জিরে ফোড়ন দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো একটা তেজপাতা, একটা লঙ্কা আর একটু বেশি করে জিরে দিয়েছি, দিয়ে ডালটা একটুখানি সাঁতলে নিলাম। আর এদিকে ভাত ডালটা তো হয়ে গেল। আর আমি আলুটা কিন্তু ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ দেওয়া হয়নি, তো দুটো আলু আমি প্রেশারে ছোটো এক ছোটো প্রেশারটায় সিটি মেরে নেবো, তিনটে সিটি মারলে মোটামুটি হয়ে যাবে। তো এই এই প্রেশার কুকারগুলো না খুব সুবিধে হয়, টুকটাক এই চটজলদি কাজের জন্য ভীষণ সুবিধেকর প্রেশার কুকারগুলো। তো প্রেশার কুকারটা চারটে চারটে না তিনটে সিটি মারলে মোটামুটি হয়ে যাবে। তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে আমি আলুটা করছি, ওই জন্য একটুখানি সমস্যা হচ্ছে। আর কেটে নিই, কেটে নিয়ে ভালো করে প্রেশারের মধ্যে করেই ধুয়ে নেবো, আলাদা আর বাটি করবো না। সমস্ত কিছু তো মানে করা হয়ে গেছে, আর আলাদা কোনো বাটি করবো না, প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিই। আর এখানে ডালটা দেখো ফুটে গেছে, তো এখানে প্রেশারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা আমি ভালো করে নুন টুন দিয়ে নিয়েছি, হলুদ টলুদ নাবিয়ে নিই আগে ডালটা। চলো ডালটা নাবিয়ে নিয়ে আবার এদিকে কটা কাজ আছে কমপ্লিট করে নেবো। আর এদিকে ডালটা হওয়ার আগে না আমি এদিকে কটা ভাজা ছিল, বটবটি ভাজা, উচ্ছে ভাজা, ওগুলো সব বললাম যে করে নিয়েছি। তখন ফোনটা নিয়ে একটুখানি ননির স্কুলের কাজ দিচ্ছিল আসলে, ওর স্যার হচ্ছে গিয়ে আমার ফোনটাতে স্কুলের কাজগুলো দেয় অনলাইনে, তো ওই কাজগুলোকে আবার খাতাতে দিতে হয়, তো ওই কারণে আমার ফোনটা লাগে একটুখানি। আর ওই স্যার দিচ্ছিলো বলে কাজটা, তো তখন আর স্যারকে কী করে চাই, ছেলের পড়ার কাজ দিচ্ছে, আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। উচ্ছে ভাজাটা করেছি, উচ্ছে আলু ভাজাটা করেছি আর বটবটি ভাজাটা করেছি, ব্যাস আর কিছু করিনি। আর ডালটা সাদা মানে সিদ্ধ করেছি। তো এইটুখানি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর বেশি বাসন তো আজকে পড়েনি, যেহেতু নিরামিষ, ভাত ডাল আর ভাজাভুজি হয়েছে। তো কড়াটা পড়েছে, থালা পড়েছে আর এক খুন্তি হাতা, ব্যাস এটুকুই। তো এখানে আমি কড়াটা মেজে উবুর করে দিলাম। এবারে ঘরের সমস্ত যা কিছু আছে সব টুকটুক করে গুছিয়ে নেব। এখানে খাবারগুলো ঢাকা দিয়ে দিই, দিয়ে আমি এখানটা আর ভালো করে রান্নাঘরটা মুছে মাছে পরিষ্কার করে নেবো। কারণ রান্নাঘর না নোংরা করে রাখলেই না কিরম একটা ভ্যাপসানে গন্ধ ছড়ায়, যেহেতু তো সিঁড়ির নিচে, ওখান থেকে না আরও একটু বেশি যেন গন্ধটা মানে লাগে নাকে। তো এখানে সমস্ত খাবারগুলো চাপা দিয়ে রেখে দিই, কারণ ঘর এখন না বিছানটাই তোলা হয়নি। মানে বিছান তোলা হয়নি বলতে কি, পড়াতে আসবে বলে আমি বিছানটা পুরো পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি, মানে বিছানাটা গোছানো হয়নি, কারণ বালিশপত্র কোনো কিছু গোছানো হয়নি, সব চেয়ারের মধ্যে গুছিয়ে রাখা আছে। তো পড়িয়ে চলে গেছে, আমি বিছানাটা খালি ঝেড়ে ঝুড়ে দিয়েছিলাম পড়ানোর জন্য, চলে গেছে। এবার আমি বালিশগুলো টুকটুক করে গুছিয়ে নেবো। ওই জন্য গ্যাসটা আগে মুছে পরিষ্কার করে নিলাম। এখানে বেসিন টেসিনগুলো একবার করে তেল চিটে থাকে তো, বাসন টাসন মাজলে সমস্ত কিছু মেজে পরিষ্কার করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে যাব ঘরেতে, কারণ কিছু জামা কাপড় আছে এখন ওই সকাল থেকে উঠে, ওই যে আজকে তা বললাম যে সকাল থেকে উঠে একদম কোনো কাজে মন লাগছে না। তারপরে ভাবলাম যে না, তোমাদের দাদাভাই থাকলে না সত্যিও আমার অনেক কাজের হেল্প করে দেয়, সব কাজ করে দেয়। আমি এটা করলে ও আর একটা কাজ করে দেয়, সমস্ত কাজটা টুকটুক করে করে দেয়। ও যদি না থাকে না খুব একটু সমস্যা হয়। তো সকালবেলা আমার রান্নার এরকম তাড়া থাকে না, তাড়া থাকে বলতে শুক্রবারটাই তাড়া থাকে, ওই যেহেতু শুক্রবারটা তোমাদের দাদাভাইকে একটু খাবার নিয়ে যেতে হয় ওই কারণে। তো এখন বিছানাটা ঝেড়ে নিয়ে আগে, ওখানে তো খাবার দাবার সমস্ত কিছু হয়ে গেছে, আর প্রেশারে তো বসিয়ে দিয়ে এসেছি, প্রেশারে তিনটে সিটি মারতে মারতে আমার এখানে বিছান ঝাড়াটা হয়ে যাবে। বললাম না বিছানটা পুরো ঝাড়া পরিষ্কার করাই ছিল, খালি একটুখানি চাদরটা টেনে টেনে, আমি তো জানো প্রত্যেকেই যে আমার একটুখানি টান টান বিছানা না হলে না আমার ঠিক ভালো লাগে না। তো একটু বিছানাটা টান টান থাকবে, পরিষ্কার থাকবে, আমার ভালো লাগে। বিছানাটা পুরো পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, ওই কারণে বিছানাটা পুরো গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর বালিশগুলো গুছিয়ে রেখে দেবো।
তো অনেক দিন বাদে না আমি এরকম কালারিং চাদর পাতলাম বিছানার। তো যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানবে আমি বেশিরভাগ সময় সাদা চাদর বিছানায় পাতি। আমার সাদা চাদর ভীষণ ভালো লাগে। তো অনেক কদিন পরে কালারিং চাদরটা পেতে যেন এটাও ভীষণ ভালো লাগছে দেখতে। ছক্কাটা ছক্কাটা ডিজাইন করা তো দেখতে খুবই ভালো লাগছে। তো পাঁচটা এরকম মিলেমিশে থাকলে ভালো, এক মানে যে কোনো জিনিস একঘেয়ে হয়ে গেলে আর ভালো লাগে না, তাই না? তো সাদা চাদরটা তখন পাতি ভালো লাগে, কিন্তু এখন আবার এই চাদরটা অনেক কদিন পর বিছিয়েছি তো ওই জন্য বেশি ভালো লাগে। তো ঘরের সমস্ত কাজকর্ম আমি টুকটাক করে কমপ্লিটই করতে গেলে করিয়ে নিয়েছি। আর ননিকে পড়িয়ে যাওয়ার পর না ননি কিছুতেই টেবিলটা পড়ার গোছায় না, তো ননির পড়ার টেবিলটা আমাকে এক্সট্রা করে ওই যে গোছাতে লাগে, গিয়ে আমার খানিকক্ষণ সময় চলে যায়। তো চলো পড়ার টেবিলটা গুছিয়ে দিলাম, এবারে বাইরে যাই, গিয়ে রান্নাঘরটায় আমি এবারে লাস্ট কাজ আছে, রান্নাঘরটা মুছবো। রান্নাঘরটা তো স্ল্যাব ট্ল্যাবগুলো মুছে নিয়েছিলাম, এবারে মেঝেটা মুছে নিয়ে একেবারে বেরিয়ে যাব। আর রান্নাঘরে কোনো কাজ নেই, খাবার দাবারগুলোও ঢুকিয়ে নিয়েছি, আর রান্নাঘরে তেমন কোনো কাজ নেই। তো এবারে এটা করে মুছে নিয়ে বেরিয়ে যাব একেবারে, গিয়ে তারপরে জামা কাপড়গুলো একটু রোদে দেবো, দিয়ে স্নান করব, আর সেরকম কোনো কাজ থাকবে না। তো চলো এটা তো মুছে কমপ্লিট করে নিলাম, মোছা হয়ে গেল। আর বেশি তো বড় না, ছোট রান্নাঘরে, আর একটুখানি তো খালি মোছা টানা, কোনো সমস্যা হবে না। আর আমি না বসে একদম ঘরটা মুছতে পারি না, খুব কষ্ট হয় বসে মুছতে গেলে, হাঁপিয়ে যাই। আর আমি এমনিতে খুব ঘামি, খুব ঘামি, অতিরিক্ত মানে ঘাম হয় আমার, তো ওই কারণে আমি পারি না একদম। তো ডান্ডা দিয়েই সবসময় মোছার চেষ্টা করি, এই লাঠি দিয়েই মুছলে একটু সুবিধে হয় তাড়াহুড়োর সময়। আর ক বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো একদম বাইরে দিতে পারছি না, একটু করে দিচ্ছি আবার তুলে নিচ্ছি, দিচ্ছি তুলে নিচ্ছি, যখন একটু রোদ দিচ্ছে। আর ছাদে তো একদম যাচ্ছিই না, তো এইখানেই দিই, যে কটা যেরকমভাবে পারি এই জানালায় দিই, জানলায় রোদটা পড়ে, আর জানলা থেকে তুলতেও সুবিধে হয়। তো ছোটো ছোটো টুকটাক যেগুলো থাকে সেগুলো চেষ্টা করি জানালাতে দিয়েই শুকনো করার। আর বড় বড় জামা কাপড় যেগুলো থাকে না, কী করবো সেগুলো আর অনেক হয়ে গেলে তখন যাই ছাদে। অনেক জামা কাপড় যদি যখন হয়ে যায় তখন তো ছাদে গিয়ে মিলতেই লাগবে, তো যখন চলে যাই ছাদেতে। আর সারাদিন আমার তিন চারটে নাইটি তো ম্যাক্সিমাম পরেই, সকালবেলা যদি স্নান করে নিই তখন তো ভালো, যদি না স্নান করি তখনকার একটা নাইটি পরে। তারপরে দুপুরবেলা রান্না টান্না করে উঠে আমার একটু নাইটি ছাড়া অভ্যাস আছে, তো দুপুরবেলা ওই ওই রান্নার তেল ঝাল মশলা নাইটি আমি পরে থাকতে পারি না, তখন একটা নাইটি ছাড়ি। আর সন্ধেবেলা যদি আমি ঠাকুরকে এ দিই, মানে কি বলবো, ঠাকুরকে যদি সন্ধে দেবো তখন একটা নাইটি পরে। তো এই করে করে আমার অনেক কটা নাইটি পরে যায়। তারপর রাত্রেবেলা রুটি টুটি করার সময় যে গায়ে নোংরা গুঁড়ো টুড়ো পড়ে ওই নাইটিটা একটা ছাড়ি, এই করে চারটে নাইটি ম্যাক্সিমাম পরেই পড়ে। তো সমস্ত কাজকর্ম মিটিয়ে চান টান করে নিয়েছি, ঠাকুরটাকেও জল দিয়ে নিয়েছি। জানো তো কথা বলতে বলতে ওইটা আর মানে ভিডিও করা হয়নি, কারণ ননি হচ্ছে গিয়ে একটু ফোনটা দেখছিল কার্টুন, আর ননি যতক্ষণ একটু কার্টুন টার্টুন দেখে ততক্ষণ আমি একটু শান্তি করে কাজ করতে পারি। ভীষণ অন্যায় করে, এখন যত বড় হচ্ছে খুব অন্যায় করছে। আর আগে তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আমি আগে গুছিয়ে নেবো, জানো তো, ওকে আগে টিফিনের খাবারটা গরম গরম তো গুছিয়ে দিলে খাবারটা গরমই থাকবে। তো ওর খাবারটা আগে আমি গরম গরম গুছিয়ে দিই, দিয়ে তারপরে আমি খাবো। আর ননি না গিয়ে ও ঘর থেকে গিয়ে ওর মানাদের বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে এসে, ওর মানাদের বাড়ি মানে হচ্ছে গিয়ে আমার বোনের কাছ থেকে, তো গিয়ে বিরিয়ানি খেয়ে এসছে। তো ওই কারণে গপু ননি একসাথে খেয়ে নিয়েছে ওরা দুপুরবেলা খাবারটা। আর আমার যেহেতু একটু দেরি হয়ে গেছে, ওরা বিরিয়ানি খেয়ে ফেলেছে বলে ননি ননি আমার কাছে হচ্ছে গিয়ে বললো, মা আমি তোমার কাছে দুগাল খাবো, বেশি খাবো না। ঠিক আছে তাই, তাহলে বাবার খাবারটা গুছিয়ে দিই, দিয়ে আমি অন্তত দুটো খেয়ে নিই। আমাকে আবার এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কারণ ওখানে দোকানে মাল এসে পড়ে আছে, আমাকে গিয়ে আবার হিসাব করে পত্র করে পেমেন্ট করতে হবে। তো তোমাদের দাদাভাই বারবার ফোন করছে তাড়াতাড়ি আসো, কারণ বর্ষার সময় তো বৃষ্টি এসে যাচ্ছে দমকে দমকে মাঝে মাঝে, তো ওই কারণে মাল ভিজে গেলে সমস্যা হয়ে যাবে, আর প্যাকেট করা থাকে না তো মালে প্রত্যেকটা, ওই কারণে। তো তোমাদের দাদাভাইকে আগে ভাত দিয়ে দিলাম, তো ওখানে যাবে যেহেতু বেশি ভাত দেবো না, এক এক বাটির মতন ভাত দিয়েছি, আর আলু ভাতে দিয়ে দিয়েছি একটু মেখে ভালো করে, ডাল দিয়ে দিয়েছি। ওর একটু আলু ভাতে ডাল ভাত হলেই হয়ে যায়, একটু ঘি দিয়ে দিলে। তো ওখানে যেহেতু হাটে বসে আছে, ঘিটা আর দেবো না, কোথায় ঘিটা গেলে শরীরের মধ্যে কষ্ট হবে গরমের মধ্যে, তাই এমনি প্লেনই ভাত ডাল আলু ভাজা, উচ্ছে আলু ভাজা বরবটি দিলাম। আর আমারও না উচ্ছে আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, অসম্ভব ভালোবাসি আমি উচ্ছে ভাজা খেতে। উচ্ছে ভাজা, উচ্ছে ভাতে, উচ্ছের চচ্চড়ি, উচ্ছের যে কোনো জিনিস হলে আমার খেতে এত ভালো লাগে যে কি বলবো, আমার তেতো লাগে না খুব একটা। তো একটু ডাল নিয়ে আলু ভাতে নিয়ে ভাতটা মাখিয়ে খেয়ে নেবো। আর আমি না খুব তাড়াতাড়ি করছি, ছেলেকেও দিচ্ছি আমিও খাচ্ছি, তো এই করতে করতে সময় চলে যাচ্ছে। চলো আর বেশি কথা বাড়াবো না, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নেবো, হয়ে নিয়ে আমাকে বেরোতে হবে আবার। কি বলবো, আজকে আমি হচ্ছে গিয়ে এরকম হালকা পাতলা খেতেই পছন্দ করি, তো খেতে আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু আজকে তো আর ওইরকম সময় নেই যে অনেকক্ষণ ধরে বেশ মন মন শান্তি করে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।